আবাস যোজনার টাকার কাটমানি নেওয়ার অভিযোগে গোপালনগরে গ্রেপ্তার এক। তৃণমূলের মদতে এই কাজ করেছে অভিযুক্ত, অভিযোগ বিজেপির।
শাসক দলেরই মেম্বার যারা আছে তারাই অভিযোগ করেছেন। তাহলে বুঝতে হবে কোন লেভেলের দুর্নীতি পঞ্চায়েতে হচ্ছে। এবং সাইবার ক্যাফের একজনকে গ্রেপ্তার করা হয়েছে। এই যে অর্থ, এই অর্থটা শাসক দলের কোন কোন নেতার কাছে যাচ্ছে, কারা কারা এর এই অর্থ আত্মসাৎ করেছেন, আমরা প্রশাসনের কাছে দাবি রাখছি যাতে এই দুর্নীতির সঙ্গে যারা যুক্ত তারা যাতে উপযুক্ত শাস্তি পায়।
আবাস যোজনার টাকার কাটমানির অভিযোগ উঠল উত্তর চব্বিশ পরগনা জেলার গোপালনগর থানার আকাইপুরের এক সাইবার ক্যাফের মালিকের বিরুদ্ধে। অভিযোগ পেয়ে পুলিশ তাকে গ্রেপ্তার করেছে। অভিযুক্তার নাম অনুপ রায়। আকাইপুর বাজারে তার অনলাইনের দোকান রয়েছে। আবাসের পর প্রাপক নিমাই সরকারের অভিযোগ, ঘর তৈরির জন্য তার অ্যাকাউন্টে টাকা ষাট হাজার টাকা ঢুকেছিল। ব্যাংক থেকে টাকা তোলার পর অভিযুক্ত অনুপ রায় আর কাজ করিয়ে দিয়েছে বলে তার কাছ থেকে জোর করে কুড়ি হাজার টাকা নিয়ে নেয়। টাকা ফেরত চাইলে অভিযুক্ত তা দিতে অস্বীকার করে। এরপর নিমাইবাবু গোপালনগর থানার দ্বারস্থ হয়। অভিযোগ পেয়ে পুলিশ ওই সাইবার ক্যাফের মালিককে গ্রেপ্তার করে। পুলিশ নিজেদের হেফাজতে চেয়ে অভিযুক্তকে বনগাঁ মহকুমা আদালতে তুললে বিচারক তিন দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেয়।
কি কি হয়েছে?
আমার অভিযোগ হয়েছে, আমি মমতা ব্যানার্জির ওই আবাস যোজনার টাকা আমি আবেদন করে ঘরের টাকা পেয়েছি। পাওয়ার পরে অপু রায় এর সাথে যোগাযোগ করে ওই লোক জানাইছে, জানানোর পর ঠিক আছে এই করে আমার থেকে আমি ব্যাংকের থেকে টাকা তুলে নিই। ও দেখেছে, দেখার পরে আমাকে বলছে এই টাকা তুলেছেন, আমাকে টাকা দেন। আমি বলছি কিসের টাকা দেবো, কিসের টাকা দেবো? আমি যোগাযোগ করে দিয়েছি। আমি কিরকম যোগাযোগ করে দিয়েছেন? তাই জোরপূর্বক আমার থেকে কুড়ি হাজার টাকা নিয়ে নিল।
কার সাথে যোগাযোগ করলেন?
তাও সেই লোক আমি জানি না কার সাথে যোগাযোগ করে দিয়েছে। সেই আমার ঘরের টাকা আমার ঢুকেছে, সেখান থেকে আমার এই ষাট হাজার টাকা ঢুকেছিল, চল্লিশ হাজার টাকা কুড়ি হাজার টাকা নিয়ে নিয়েছে।
থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, থানায় অভিযোগ করছি। অভিযোগ করার পর আমি সুস্থ বিচার চাই ওর।
এ বিষয়ে বিজেপির অভিযোগ, এমন কাজ তৃণমূলের মদত ছাড়া সম্ভব না, এর পেছনে তৃণমূলের হাত রয়েছে।
মদতে হতো, শাসক দলের যদি হাত না থাকে তাহলে কিভাবে এই কাজটা আকাইপুর বাজারে এত বড় একটা খোলামেলা জায়গায় এত বড় দুর্নীতি কিভাবে করতে পারে? নিশ্চয়ই শাসক দলের জড়িত আছে। প্রশাসনের অনুরোধ রাখবো সঠিক তদন্ত করতে, আইনের প্রতি আমাদের আস্থা আছে, যথাযোগ্য সম্মান দেবো সেই কথাটুকুই বলছি, সঠিক তদন্ত না হোক।
অন্যদিকে তৃণমূলের বনগাঁ সাংগঠনিক জেলা সভাপতি বিশ্বজিৎ দাস বলেন, নিমাই দাস বাড়ি করার জন্য ষাট হাজার টাকা ব্যাংক থেকে তোলার পর অভিযুক্ত কুড়ি হাজার টাকা নিয়ে নেয়। আমরা জানতে পারি অভিযুক্ত এর আগে টাকার বিনিময়ে বাংলাদেশিদের ভোটার লিস্টে নাম তুলেছে। পুলিশ তদন্ত করছে। মমতা ব্যানার্জির প্রকল্পের টাকায় যারাই হস্তক্ষেপ করবে তাদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়া হবে।
নিমাই সরকার নামে আকাইপুরের একজন বেনিফিশিয়ারি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলার বাড়ি প্রথম কিস্তির টাকা পেয়েছে। ষাট হাজার টাকা তুলে ব্যাংক থেকে নামার সময় তাকে দাঁড় করিয়ে রেখে বলে, আমি সহযোগিতা করেছি, আমাকে কুড়ি হাজার টাকা দিতে হবে। সেই ব্যক্তি নিমাই সরকারের কাছ থেকে কুড়ি হাজার টাকা নেয় এবং তিনি কি করে বাড়ি করবেন এই নিয়ে খুব চিন্তিত হন, পঞ্চায়েতেও যান। তারপরে আমার কাছে এসে পুরো দুঃখের কথা বলেন যে আমার কুড়ি হাজার টাকা নিয়েছে, এখন আমি বাড়ি কি করে করব। তারপরে উনি এই কথা এফআইআর ভিত্তিতে থানায় বলেন বলেছেন এবং গোপালনগর থানার পুলিশ ওকে গ্রেপ্তারও করেছে। এবং আমরা ইতিমধ্যে তদন্ত করে জানতে পারলাম টাকার বিনিময়ে বাংলাদেশিদের প্রচুর ভোটার লিস্টের নামও ওই ব্যক্তি তুলেছে, যেহেতু তার অনলাইনের ব্যবসা রয়েছে এবং সাইবার ক্যাফে চালান। পুলিশকে বলা হয়েছে যে তদন্ত করে উপযুক্ত ব্যবস্থা নেবার জন্যে। এই ধরনের ঘটনা নিশ্চিতভাবে নিন্দনীয় এবং এর যথাযথ বিহিত করা উচিত। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী যখন টাকা দেওয়ার আগে তিনি বারবার বলেছেন যে এই টাকায় কেউ যদি কোনো রকমভাবে কোনো টাকার হস্তক্ষেপ করেন, উৎকোচ নেন, সঙ্গে সঙ্গে তাকে গ্রেপ্তার করা হবে। এরপরেও যদি কেউ এরকম থাকে, নিশ্চিত আপনাদের কাছে কোনো খবর থাকে দেবেন, দল উপযুক্ত ব্যবস্থা নেবে, সরকার উপযুক্ত ব্যবস্থা নেবে।